আসসালামু আলাইকুম আপুরা, Chrissbella থিমের উপরে ডিজাইন করা খুবই সুন্দর একটা ব্যাগ চলে আসছে। এগুলো কিন্তু এত বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে পাবেন, মাথা নষ্ট প্রাইসে থাকবে। আর চারটা কালার থাকতেছে, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস দেবো আপনাদের জন্য, অনলি অন ব্যাগ এক্সপ্রেসই থাকবে। আমাদের কাছে চারটা কালার পাচ্ছেন। একটা হচ্ছে এরকম খুবই সুন্দর একটা ফরেস্ট গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। নেক্সট আরেকটা কালার পাবেন হচ্ছে যে ব্রাউন কালারটা, খুবই সুন্দর একটা ব্রাইট একটা ব্রাউন কালার। আমাদের এখানে হয়তো ভিডিও তো অতটা বুঝতে পারবেন না, কিন্তু সামনাসামনি এগুলো দেখতে এত সুন্দর। এরপরে নেক্সট আরেকটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে, একদম মিল্কি হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর ব্রাইট কালারের মধ্যে হোয়াইট কালারটা থাকবে। নেক্সট কালারটা থাকতেছে আপনাদের জন্য কফি কালারের মধ্যে, ডার্ক কফি কালার, খুবই সুন্দর। এবার আমরা একটা ব্যাগ দেখে নিই ভিতরে ইনার ডিটেলস এবং সাইজটা। তো যেমনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মিডিয়াম সাইজের মধ্যে সাইড ব্যাগ হিসাবে ইউজ করতে পারবেন। প্রথমে সাইজটা বলে দিই, লম্বায় থাকতেছে নয় ইঞ্চি আর হাইটে থাকতেছে সিক্স ইঞ্চি, খুবই সুন্দর। আর থ্রি সিক্সটি লুকটা দেখেন সাইড থেকে, খুবই সুন্দর স্টিচ ফিনিশিং, দেখেই মনে হয় খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এখান থেকে লক খোলার সিস্টেম আছে, এভাবে টুইস্ট করলে কিন্তু খুলতে পারতেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই সাইডটা পেটেন আর এই পাশটাতে কিন্তু প্লেন লেদারের মধ্যে করা। এবার আমরা ভিতরটা খুলে দেখতে পারবো যে এখানে দুই চেম্বার আছে, ডাবল চেম্বার পাচ্ছেন, দুইটা চেম্বারে কিন্তু সেপারেট, টোটালি আলাদা চেম্বার। এবার আমরা চেনটাও দেখে নেব, যে লং বেল্টের লং স্ট্র্যাপের চেনটা ওটাও দেখে নেব। এই যে ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু আপনারা দুইটা চেম্বার পাচ্ছেন। এই জায়গাটাতে কিন্তু আপনারা একটা চেন পকেট পেয়ে যাবেন। এই যে এখানে আপনারা টুকিটাকি টাকা পয়সা বা কয়েন টয়েন ইত্যাদি কিন্তু রাখতে পারবেন, এক্সট্রা করে পার্স নেওয়ার প্রয়োজন নেই, দুইটা চেম্বার। আর এবার আমরা লং স্ট্র্যাপটা দেখে নিই। লং স্ট্র্যাপটা কিন্তু ফুল চেন, জাস্ট এই যে এই জায়গাটুকু যেটা আপনার শোল্ডারের মধ্যে থাকবে, একটা গ্রিপ দেওয়ার জন্য কিন্তু লেদার দেওয়া আছে, খুবই সুন্দর। এটাকে কিন্তু আপনারা লং এবং শর্ট করতে পারতেছেন। এই যে এখান থেকে টান দিলে কিন্তু এটা শর্ট হয়ে যাবে। চারটা কালার থাকতেছে, খুবই সুন্দর সুন্দর কালারগুলো, যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলবেন।